আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এ এইচ ডিজিটাল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। ভিউয়ার্স, সরকারি মাইকেল মধুসূদন কলেজ যশোর আজকে জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠান মালার অংশ হিসেবে জুলাই বিপ্লব প্রত্যাশা ও প্রাপ্তি শিরোনামে একটি সেমিনারের আয়োজন করেছে। আমরা এখন দাঁড়িয়ে আছি যশোর শিল্পকলা একাডেমির সামনে। আমাদের সরকারি মাইকেল মধুসূদন কলেজ যে সেমিনারটি আয়োজন করেছে সেটি এই শিল্পকলা একাডেমিতে। বন্ধুরা, এই সেমিনারে শহীদদের সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং জুলাই বিপ্লব এবং আমাদের প্রত্যাশা ও প্রাপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন বিভিন্ন আলোচকবৃন্দ। ভিউয়ার্স, আমাদের সঙ্গেই থাকুন, আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো যে কোন বক্তা কি বলেছে। তো সে পর্যন্ত ধরে ধরে আমাদের সঙ্গেই থাকুন ভিউয়ার্স।
আমরা দেখতে পাচ্ছি আমাদের সরকারি মাইকেল মধুসূদন কলেজের সুযোগ্য অধ্যক্ষ প্রফেসর ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান প্রধান অতিথিদের নিয়ে, প্রধান অতিথি এবং অন্যান্য বিশেষ অতিথিদের নিয়ে সেমিনার স্থলে প্রবেশ করছেন। আমরা দেখতে পাচ্ছি সরকারি মাইকেল মধুসূদন কলেজের কলেজ আয়োজিত যে সেমিনার, সেই সেমিনারে অতিথিগণ মঞ্চ অলঙ্কৃত করেন, মঞ্চে উপবিষ্ট হন। এরপর পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও গীতা পাঠের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। আমরা দেখতে পাচ্ছি পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করছে মোহাম্মদ আজহারুল ইসলাম এবং গীতা থেকে পাঠ করছে বন্যা মণ্ডল। দুজনেই আমাদের শিক্ষার্থী। আমাদের আজকের এই সেমিনার অনুষ্ঠানের উপস্থাপনায় ছিল আজকের অনুষ্ঠান উপস্থাপনায় ছিলেন মোহাম্মদ আশরাফুজ্জামান, তিনি প্রভাষক ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, সরকারি মাইকেল মধুসূদন কলেজ যশোর, ইংরেজি বিভাগ, সরকারি মাইকেল মধুসূদন কলেজ যশোর। এরপর অতিথিদের ফুলেল শুভেচ্ছা প্রদান করেন। আমরা দেখতে পাচ্ছি প্রধান অতিথিকে ছাত্র নেতৃবৃন্দ, ছাত্রছাত্রী, সাধারণ ছাত্রছাত্রীর পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা প্রদান করা হয়। আজকের অনুষ্ঠানের সভাপতি মহোদয়কে ফুলেল শুভেচ্ছা প্রদান করা হয় এবং মঞ্চে উপবিষ্ট সকল অতিথি সবাইকেই একে একে ফুলেল শুভেচ্ছা প্রদান করা হয়। আমরা সেটা দেখতে পাচ্ছি বন্ধুরা। আজকে একটি গভীর আবেগঘন পরিবেশে অনুষ্ঠিত হল জুলাই বিশ চব্বিশ প্রত্যাশা ও প্রাপ্তি শীর্ষক সেমিনার। অনুষ্ঠানে বক্তারা ইতিহাসের রক্তাক্ত দিনগুলোর স্মৃতিচারণ করেন, শ্রদ্ধা জানান শহীদদের আর উচ্চারণ করেন ন্যায়ের দাবি। এরপর আমরা দেখব আমাদের আজকের যে সেমিনার, সেই সেমিনার আয়োজক কমিটির আহ্বায়ক শামীমা আক্তার মহোদয়। তিনি বলেন, তিনি তার মূল্যবান বক্তব্য রাখেন। তিনি বলেন, আহতরা এখনো হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, আমরা তাদের আশু আরোগ্য কামনা করি। মূল প্রবন্ধ উপস্থাপন করেন জনাব মোহাম্মদ মুকুল হায়দার। তিনি রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান, সরকারি মাইকেল মধুসূদন কলেজ যশোর। তিনি আবেগ ভরে স্মরণ করেন শহীদ আবু সাঈদের বুক পেতে দেওয়া আত্মত্যাগ এবং আরও অনেক শহীদদের তিনি স্মরণ করেন। সাথে সাথে আজকের যে সেমিনার, এই সেমিনারে প্রবন্ধ উপস্থাপন করেন।
জুলাই বিপ্লব বাংলাদেশের ইতিহাসে একটি যুগান্তকারী ঘটনা। এই বিপ্লবের পটভূমি ছিল দীর্ঘদিনের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক অসন্তোষ, যা কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে উত্তপ্ত রূপ লাভ করে। পরবর্তীকালে এটি বৈষম্য বিরোধী গণজাগরণের রূপ নেয়, যা ফ্যাসিস্ট নেতৃত্বাধীন ষোলো বছরের স্বৈরাচারী স্বৈরাচারী শাসনের অবসান ঘটায়। আঠারো সালে সরকার কোটা ব্যবস্থা বাতিলের ঘোষণা দিলেও চব্বিশ সালের পাঁচ জুন বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ এই সিদ্ধান্তকে অবৈধ ঘোষণা করে। এই রায়ের ফলে কোটা ব্যবস্থা পূর্বের কোটা ব্যবস্থা পুনর্বহাল হয়, যা শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক ক্ষোভের সঞ্চার করে। ফলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে একটি সংগঠনের নেতৃত্বে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন শুরু হয়। বলে রাখি, অনেকেই সমালোচনা করেন যে আন্দোলন নাকি বিপ্লব নাকি অভ্যুত্থান। আসলে প্রথমে আন্দোলন, তারপরে বিপ্লব, তারপরে অভ্যুত্থান, অনেকগুলো বৈশিষ্ট্যের ভিতরে বিদ্যমান। তবে সম্মিলিতভাবে জুলাই বিপ্লব বলে আমরা খ্যাত করছি।
এই প্রবন্ধে যে বিষয়গুলো আলোচনা করা হয়েছিল সেগুলো আমি অল্প কথায় তুলে ধরার চেষ্টা করছি। বন্ধুরা, আমাদের সঙ্গেই থাকুন। এখানে জুলাই বিপ্লব কেন হয়েছিল, কিভাবে হয়েছিল, কোন প্রেক্ষাপটে হলো, সেগুলো সম্পর্কে আলোচনায় আলোচনা করেন তিনি, প্রবন্ধ উপস্থাপন করেন। তিনি এখানে বলেন যে এক হাজার পাঁচশো একাশি জন টোটাল শহীদ হন, তার মধ্যে একশো সাতাশ জন শিশু ছিল। স্বাস্থ্য অধিদপ্তরের খসড়া তালিকায় শহীদদের সংখ্যা আটশো চৌত্রিশ এবং জাতিসংঘের প্রতিবেদনে এই সংখ্যা এক হাজার চারশো পর্যন্ত হতে পারে বলে উল্লেখ করা হয়েছে। তো প্রবন্ধ উপস্থাপক দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালের জাতীয় নির্বাচনগুলোতে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছিল।
সেগুলোর কথাও এখানে উঠে আসে। অর্থনৈতিক বৈষম্য, শিক্ষা ও চাকরির সংকট এবং মূল্যস্ফীতি জনগণের অসন্তোষকে আরও তীব্র করে তোলে। এই বিষয়গুলো আমাদের সেমিনারের প্রবন্ধে উঠে আসে ভিউয়ার্স। এরপর এই প্রবন্ধে ছিল দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের পর জনগণের প্রত্যাশা, সে বিষয়টাও উঠে আসে। এই বিপ্লব জনগণের আশা আকাঙ্ক্ষা ছিল বহুমুখী এবং গভীর। জুলাই বিপ্লবের মূল আকাঙ্ক্ষা ছিল দীর্ঘদিনের কর্তৃত্ববাদী শাসনের অবসান ঘটিয়ে একটি সত্যিকারের গণতান্ত্রিক ব্যবস্থার পুনঃপ্রতিষ্ঠা, যেখানে থাকবে আইনের শাসন এবং জবাবদিহিমূলক রাষ্ট্রীয় কাঠামো। জনগণ প্রত্যাশা করেছিল যে তাদের ভোটাধিকার নিশ্চিত করা হবে এবং একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধিত্বশীল সরকার গঠিত হবে। আমরা চব্বিশের জুলাই বিপ্লব সম্পর্কে বিস্তারিত আলোচনা এখানে এই সেমিনারে শুনেছি। জুলাই বিপ্লব কিভাবে সংগঠিত হয়েছিল, কত লোক সমাবেশ ঘটেছিল, আমরা আমাদের স্ক্রিনেও এটা দেখাচ্ছি ভিউয়ার্স। আমাদের সেমিনারে যে বিষয়গুলো দেখানো সম্ভব হয়নি সেগুলো আমরা আমাদের পর্দায় দেখাচ্ছি। তো ভিউয়ার্স, পনেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ এই জুলাই অভ্যুত্থান বিশ চব্বিশ এর আটশো চৌত্রিশ জন শহীদের নামের গেজেট প্রকাশ করা হয়। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে জুলাই শহীদ স্মৃতি ভবন প্রতিষ্ঠিত হয়েছে, যা শহীদদের প্রতি শ্রদ্ধা ও তাদের ত্যাগকে স্মরণীয় করে রাখার প্রয়াস। রাষ্ট্রীয়ভাবে ষোলো জুলাই জুলাই শহীদ দিবস এবং পাঁচ আগস্ট জুলাই অভ্যুত্থান দিবস পালনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই বিষয়গুলোও আজকের সেমিনারের আলোচনায় উঠে আসে। এরপর আমাদের সেমিনারে বিপ্লব পরবর্তী চ্যালেঞ্জ সমূহ নিয়েও আলোচনা করা হয়। এখানে বলা হয়, একত্রিশ ডিসেম্বর বিশ চব্বিশে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের পরিকল্পনা করা হয়, যদিও পরে এটি মার্চ ফর ইউনিটি নামে একটি নতুন কর্মসূচিতে রূপান্তরিত হয়। এই ঘোষণাপত্রে জনগণের আকাঙ্ক্ষা ও রাষ্ট্র পুনর্গঠনের দিক নির্দেশনা থাকার কথা ছিল। এরপর আমরা এই সেমিনারে আরো যে আলোচনা হয়েছিল সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লব নিঃসন্দেহে বাংলাদেশের ইতিহাসে একটি বাক বদলের ঘটনা। এটি কেবল কোটা সংস্কারের দাবি থেকে শুরু হয়ে একটি স্বৈরাচার বিরোধী আন্দোলনে রূপ নেয়, যা দেশের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক কাঠামোকে আমূল পরিবর্তনের পথ দেখায়। জুলাই বিপ্লব বাংলাদেশের জনগণের সাহস, ঐক্য ও গণতান্ত্রিক মূল্যবোধের প্রতীক হিসেবে ইতিহাসে স্থান করে নিয়েছে। ভিউয়ার্স, এইসব বিস্তারিত আলোচনা আমাদের সেমিনারে হয়েছে, যার অল্প কিছু অংশ আমি আপনাদের মাঝে তুলে ধরলাম।
ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি শহীদ আবু সাইদ, তিনি শিক্ষার্থী বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের, তিনি ষোলো জুলাই বিশ চব্বিশ সালে মৃত্যুবরণ করেন বা শাহাদাত বরণ করেন। আমরা একে একে প্রধান প্রধান কয়েকজন শহীদদের বর্ণনা এবং পরিচয় দেওয়ার চেষ্টা করছি। ভিউয়ার্স, আমরা তাদের আত্মার প্রতি গভীর শ্রদ্ধা এবং তাদের আত্মার শান্তি মুক্তি কামনা করছি। ফয়সাল আহমেদ শান্ত, শিক্ষার্থী, Omar Gani M E S college Chattogram, তিনি ষোলো জুলাই বিশ চব্বিশ সালে মৃত্যুবরণ করেন। আমরা এক এক করে শহীদদের কয়েকজন শহীদদের আলোচনা করব, যেহেতু আমাদের সময় কম এজন্য সব শহীদদের হয়তো আলোচনা করতে পারবো না। এরপরে আমরা দেখতে পাচ্ছি মোহাম্মদ ওয়াসিম আকরুম, তিনি শিক্ষার্থী চট্টগ্রাম কলেজ চট্টগ্রাম, তিনি ষোলো জুলাই বিশ চব্বিশ সালে শাহাদাত বরণ করেন, তিনি ছাত্র দলের কর্মী ছিলেন। সাকিব হাসান, শিক্ষার্থী R K Chowdhury school and college, Sayedabad, Jatrabari, তিনি সতেরো জুলাই বিশ চব্বিশ সালে শাহাদাত বরণ করেন। তাহমিদ তামিম, শিক্ষার্থী কাদের মোল্লা হাই স্কুল নরসিংদী, তার মৃত্যুর তারিখ ষোলো জুলাই বিশ চব্বিশ, তিনি শাহাদাত বরণ করেন। ভিউয়ার্স, শায়খ আশহাবুল ইয়ামিন, শিক্ষার্থী Military Institute of Science and Technology Dhaka, তিনি আঠারো জুলাই বিশ চব্বিশ সালে মৃত্যুবরণ করেন বা শাহাদাত বরণ করেন। তাকে নির্মমভাবে পুলিশের গাড়ি থেকে ফেলে দেওয়া হয়। এরপরে দেখতে পাচ্ছি জাহিদুজ্জামান তানভীন, শিক্ষার্থী Islamic University of Technology Gazipur, তিনি আঠারো জুলাই বিশ চব্বিশ সালে শাহাদাত বরণ করেন। ফারহান ফাইয়াজ, শিক্ষার্থী Dhaka Residential Model College Mohammadpur, তিনি আঠারো জুলাই বিশ চব্বিশ সালে শাহাদাত বরণ করেন। মীর মুগ্ধ, শিক্ষার্থী Bangladesh University of Professional Professionals, মৃত্যুর তারিখ আঠারো জুলাই বিশ চব্বিশ, তিনি পানি এবং বিস্কুট বিতরণ করতে যেয়ে শাহাদাত বরণ করেন। এরপর শাকিল পারভেজ, শিক্ষার্থী মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, মৃত্যুর তারিখ আঠারো জুলাই বিশ চব্বিশ। তো ভিউয়ার্স, আমরা বেশ কয়েকজন সবার সব শহীদের তালিকা আমরা প্রকাশ করতে পারলাম না, আমরা কয়েকজন স্যাম্পল হিসাবে আপনাদের মাঝে তুলে ধরলাম। সরকারি মাইকেল মধুসূদন কলেজ পরিবারের পক্ষ থেকে তাদের আত্মার প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি এবং তাদের আত্মার শান্তি ও মুক্তি কামনা করেছি। এরপর আমাদের ছাত্র নেতৃবৃন্দের বক্তব্য পাওয়া। এখন বক্তব্য দিচ্ছেন শেখ হাসান ইমাম, তিনি ছাত্র দলের আহ্বায়ক এবং তিনি সরকারি মাইকেল মধুসূদন কলেজের ছাত্রদের পক্ষ থেকে তিনি অডিটোরিয়াম নির্মাণের জন্য দাবি তোলেন, দাবি উত্থাপন করেন। এরপর আমরা দেখতে পাচ্ছি সরকারি মাইকেল মধুসূদন কলেজের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি রাসেল ফারহান বক্তব্য দিচ্ছেন। তিনি অপরাধীদের বিচার এবং শহীদদের আত্মত্যাগের পূর্ণতার দাবি করেন, খুব দ্রুত বিচার দাবি করেন। এরপর আমরা দেখতে পাচ্ছি ফাহিম আল ফাত্তা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, তিনি শহীদদের গভীরভাবে শ্রদ্ধাভরে স্মরণ করেন। বাহান্ন একাত্তর চব্বিশ শহীদদের তিনি স্মরণ করেন। আজকের সেমিনারের বিশেষ অতিথি ডাক্তার মোহাম্মদ ইমদাদুল হক, তিনি পরিচালক আদ্দিন সখিনা মেডিকেল কলেজ যশোরের। তার বক্তব্য আমরা শুনলাম। তিনি অনেক স্মৃতিচারণ করেন। তিনি ছাত্র জীবনে যে আন্দোলন করেছিলেন সেই আন্দোলনের চিত্র বা স্মৃতি তুলে ধরেন। এরপর আমরা দেখতে পাচ্ছি ভিউয়ার্স, ইমরান মাহফুজ, সম্পাদক কালের ধ্বনি, তিনি ছাত্রছাত্রীদের উদ্দীপনামূলক বক্তব্য রাখেন। তিনি ঢাকার একটি প্রোগ্রামে অংশগ্রহণ করা বাদ দিয়ে সরকারি মাইকেল মধুসূদনের আমন্ত্রণে, মাইকেল মধুসূদন কলেজের আমন্ত্রণে এই সেমিনারে অংশগ্রহণ করেন। তার সে স্যাক্রিফাইসের কথা তিনি জানান। শিক্ষক পরিষদ সম্পাদক প্রফেসর ডক্টর মোহাম্মদ হারুন অর রশিদ, তিনি শহীদদের স্মরণ করেন, তার মূল্যবান বক্তব্য তিনি উপস্থাপন করেন। এরপর প্রধান অতিথি ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ, তিনি বক্তব্য রাখেন। প্রধান অতিথি তিনি প্রাক্তন চেয়ারম্যান এনবিআর, তিনি শহীদ আবু সাঈদের বিষয়ে আরো গভীর গবেষণার আহ্বান জানান। তিনি কলেজের পরিবেশগত সাফল্যের প্রশংসা করেন। এভাবে তিনি তার মূল্যবান বক্তব্য প্রদান করেন। এরপর অত্র অনুষ্ঠানের সভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান, তিনি অধ্যক্ষ সরকারি মাইকেল মধুসূদন কলেজ যশোর, তিনি তার মূল্যবান বক্তব্য উপস্থাপন করেন। তার বক্তব্যে উপস্থিত সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করেন এবং যারা এই অনুষ্ঠানকে বা এই সেমিনারকে সাফল্যমণ্ডিত করেছে তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। তিনি শিক্ষকদের অধিকার, প্রশাসন থেকে রাষ্ট্র থেকে দুর্নীতি প্রতিরোধ এবং শিক্ষার্থীদের অডিটোরিয়ামের দাবিকে সর্বাত্মকভাবে সমর্থন করেন। এভাবেই তিনি অনুষ্ঠানের সমাপ্তি করেন।
Mission.
আমাদের এমদাদ সাহেব আছেন, ডাক্তার সাহেব, যারা যত বড় জায়গায় মেশেন তারা জানেন যে দুর্নীতি কত পাকাপোক্ত এবং শক্ত, এবং তার নানান রকমের ধরন আছে। একটা ধরনের কথা বলি, যেমন ফ্যাসিস্ট সরকার সবসময় বলতো আমরা তো নির্বাচিত সরকার, আমরা তো নির্বাচনের মাধ্যমে এসেছি, মানে ওইটা হয়। এই জন্য তার মুখে সবসময় ওই মিথ্যের বুলি জপমালা হিসেবে উচ্চারিত হতো। এতে কি হতো, যেহেতু সে নির্বাচন করেনি, নির্বাচন এই দেশের যেটি হয় সেটি হয় নির্বাচন, মানে কেউ কোনো কথা বলতে পারবে না। নির্বাচন তারা বলে হয়েছে, কিন্তু এটা হচ্ছে নির্বাচন নয়, নির্বাচন। কথা ছাড়াই ভোট হয়েছে একবার রাত্রি, এক।
ভিউয়ার্স, এই সেমিনার ছিল কেবল একটি আনুষ্ঠানিকতা নয়, ছিল স্মৃতির সম্মান, ছিল ভবিষ্যতের জন্য দায়বদ্ধতার ঘোষণা। শহীদদের আত্মত্যাগ যেন আমাদের প্রতিদিনের পথ চলায় অনুপ্রেরণা হয়ে থাকে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আমাকে আপনার পাশে রাখুন। সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।